আপনারা আমার ইসলাম ধর্মকে নিয়ে তো কটূক্তি করার কোনো মানে হয় না।
আমি তো আপনার ইসলাম নিয়ে কটূক্তি করি নাই। যে খবরটা এসেছে, খবরে বলা হচ্ছে, একটু থামেন, একটু থামেন, একটু থামেন প্লিজ, একটু থামেন।
না না, আপনি আপনি যে বস্তুটা হুম
ভারতের দিল্লিতে নিজের ৬৫ বছরের মাকে দুবার ধর্ষণ করেছে
হুম হ্যাঁ
একজন মুসলিম পুত্র, নিজের ৬৫ বছরের বৃদ্ধা মাকে ধর্ষণ করেছে।
হ্যাঁ না
তো একজন মুফতি হিসাবে আপনার মন্তব্যটা কি, এখানে আপনার মতামতটা কি?
হুম। আমি ওটা স্বচক্ষে দেখি নাই, আমি ওই বিষয়ে আমি কোনো কথা বলতে পারবো না।
তার মানে ধর্ষণের কোনো খবর আসলে মানে আপনাকে স্বচক্ষে দেখার পরে আপনি এটা মন্তব্য করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
কেউ কি থামেন, একটু থামেন, একটু, হ্যাঁ, ধরেন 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 আপনার মাকে আমি ধর্ষণ করলাম, ধরেন ধর্ষণ করলাম।
আমি যেটা স্বচক্ষে দেখি নাই ওটা নিয়ে কথা বলার কোনো সুযোগ।
এখন আপনাকে যদি কেউ বলে যে আপনার মাকে তো অমুকে ধর্ষণ করছে, তখন আপনি কি বলবেন আমাকে যেহেতু স্বচক্ষে দেখায় ধর্ষণ করে নাই তাই আমি এটা মানি না?
হুম। হ্যাঁ, আমি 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 যখন স্বচক্ষে দেখবো আমি তখন গিয়া ওটার প্রতিবাদ করবো। যতক্ষণ আমি নিজের স্বচক্ষে না দেখবো মানুষের কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। এখনের জামানার মানুষের যদি অল্প হয় আরো কিন্তু আরো লগে কিন্তু আরো আরো বহুত কথা কিন্তু তারা মানে মিলে মানে বলে।
আচ্ছা, এখন
ওই কারণে আমি সবগুলো কথা আমি অন্ধভাবে বিশ্বাস আমি করি না।
তাহলে তাহলে আপনার মাকে যদি ধরেন কেউ ধর্ষণ করলো, ধর্ষণ মানে বুঝেন?
বলেন ইয়ার ভাই, বলেন আপনি কি বুঝতে চাইতেছেন বুঝেনি?
ধর্ষণ মানে কি?
আপনাদের মতন নাস্তিক, শুনেন, আপনাদের মতন নাস্তিক, শুনেন, আপনাদের মতন নাস্তিক, আপনাদের মতন ইহুদি খ্রিস্টান যারা আছেন, আপনাদের মতন ইহুদি খ্রিস্টানরা যতই চেষ্টা করেন ইসলামের যে কোনো একটা যে চুল পরিমাণ ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ।
শুনেন না, থামেন না, থামেন না, থামেন না, একটু একটু থামেন না, একটু কথাটা শুনেন, কথাটা একটু শুনবেন, কথাটা শুনবেন। বুঝলাম তো, সব কিছু বুঝলাম, একটা যৌক্তিক আলোচনা করছি। আমি ইসলামের কোনো ক্ষতি করছি না।
আপনার বাপ দাদা আপনার পূর্বপুরুষ ফেরাউন, আপনার বাপ দাদা আপনার পূর্বপুরুষ ফেরাউন, নমরুদ, আরো কিন্তু কানু আবু এখন কোনো নাই।
কথাটা শুনেন না, কথাটা শুনেন না, কথাটা শুনেন, কথাটা শুনবেন, কথাটা শুনবেন, কথাটা একটু শুনবেন, কথাটা একটু শুনবেন, কথাটা একটু শুনবেন, আমাকে একটু বলতে দিবেন?
কয়েকদিন পরে আপনাদের পরিণতি ভাই কেমন হবে ভাই? ইসলাম নিয়ে কটূক্তি করার আগে না করলে 1000 ভেবে নেবেন। আপনি আপনি তো নাস্তিক, আপনার সাথে আবার কিসের কথা বলেন তো?
আমি নাস্তিক না, আমি নাস্তিক না, আমি নাস্তিক নই, আমি নাস্তিক নই, আমাকে একটু কথাটা বলতে দিবেন?
আপনি আপনি কি কোরআন বুঝেন না হাদিস বুঝেন না? আপনি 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 কোন বস্তু বুঝেন? আপনি তো নাস্তিক, আপনি আপনি তো আল্লাহকে মানে না, ঈশ্বরকেও মানে না, ভগবানকেও মানে না, কোন ধর্মকে আপনি আপনি বিশ্বাস করেন না।
আচ্ছা ঠিক আছে, তো আমার কথাটা শুনেন না, কথাটা
আপনার সাথে কিসের কথা বলুন তো?
আমরা একটা সামাজিক অপরাধ নিয়ে কথা বলতেছি। এখন ধরেন, শুনেন একটু,
শুনেন ভাই, বিয়ের আগে নিজে সংশোধন হন, বুঝলেন?
আমি সংশোধন হব তো, আপনি কথাটা শুনেন না, কথাটা শুনেন না, কথাটা শুনেন না,
আগে আপনি নিজে সংশোধন হন। আপনি লালন না, লালনের অনুসারী, বুঝলেন?
কথাটা একটু শুনেন প্লিজ, কথাটা শুনেন না।
এভাবে ভুলভাল কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না আশা করি।
আমি আপনাকে বিভ্রান্ত করছি না, জাস্ট জানতে চাচ্ছি একটা বিষয়। ধর্ষণ মানে কি বুঝেন? ধর্ষণ মানে বুঝেন?
আপনি এসব ভুলভাল কথা কিন্তু বলবেন না,
আমি কোনো ভুল ভাল না তো। আমি যদি বলি যে হাদিস মানে কি বুঝেন, আপনি যদি আমাকে উত্তর দেন যে ভুলভাল কথা বলেন কেন,
হ্যাঁ, আপনি বলবেন আস্ত একটা নাস্তিক, আপনি কোনো ধর্মকে বিশ্বাস করেন না, আপনি তো আস্ত একটা
আমি আপনাকে প্রশ্ন, আমার ধর্মের দরকার নাই তো। আমি আপনাকে বলেছি যে ধর্ষণ মানে কি বুঝেন? ধর্ষণ মানে কি বুঝেন? ধর্ষণ মানে কি বুঝেন কি বুঝেন না?
আমি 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 বুঝি না, না বুঝি না, আমি কি আপনার সাথে কি কথা বলতে আছি? আমি না আপনার সাথে আমি মূর্খের মতো গাধার মতো
আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি কি ধর্ষণ শব্দটা অর্থ কি জানেন? মানে ধর্ষণ করা এটা কি, এটা জানেন?
ওটা আমার মুখ দিয়েও উচ্চারণ করতে পারবো না।
তাহলে এখন ধরেন একটা উদাহরণ দিই। আপনি বললেন স্বচক্ষে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। এখন আগামীকাল বা 2-3 দিন পরে আপনার মা অথবা বোন বা স্ত্রী এসে বলল আমাকে অমুকে ধর্ষণ করছে, তখন আপনি কি বলবেন যেহেতু আমি স্বচক্ষে দেখি নাই তাই অমুকে যে তোমাকে ধর্ষণ করছে এটা আমি বিশ্বাস করি না, এটা আপনি বলবেন?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই বলবো। এখন পোস্টমর্টমের অপশন আছে, আমি কি পোস্টমর্টম করে আমি
পোস্টমর্টেম পোস্টমর্টেম তো করা হয়, পোস্টমর্টেম তো করা হয় মৃত ব্যক্তির, পোস্টমর্টেম করা হয় মৃত ব্যক্তি যারা মারা গেছে তাদেরকে পোস্টমর্টম করে, যে ধর্ষিতা তাকে কেন পোস্টমর্টেম করবে বুঝলাম না।
কথাটা আপনি তো আস্ত একটা নাস্তিক।
আর সেটা তো ভিন্ন বিষয়। আমি বললাম যে যদি কেউ আপনার মাকে ধর্ষণ করে আপনি কি আমি কি ততলা, আমি ততলা, আমি ততলা, আমি তোতলা, আমি কথা বলতে পারি না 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 না, আমি খালি কথা বলে বলে যাব, কিন্তু আমি তোমাকে কথা বলতে দেব না।
আপনি
কথাটা শুনেন না, আমি কি কথা বলি এটা শুনেন না, এক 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 করে বলতে আসেন।
আমি তোমার মতো ইহুদি খ্রিস্টানের পাউসাটা গুলাম, তোমার মতন নাস্তিক রাম বামের কথা আমি কিন্তু কোনো সুন্দর আছে পারবে না।
আচ্ছা, আপনার নবী নাকি দাসীচুত্ত, কথাটা কি সত্য?
তুমি
আপনার নাবি দাসী চোদাচুদি করতো, কথাটা কি সত্য? আর উত্তর দেয় না। এরা হচ্ছে মুফতি,
কথা
এরা মুফতি। এক নিজের মাকে সে স্বচক্ষে ধর্ষিতা হতে দেখার পর সেটা বিশ্বাস করবে। আচ্ছা, কেউ কি দশজনকে দেখায়?
আমার নবীর সম্বন্ধে শহরের বাচ্চা, নাহলে পাড়া দিয়ে তোর মুখ ভেঙে পারবো শহরের বাচ্চা। মানে তোর জন্মগত সমস্যা আছে, তুই যাই আসতে একটা যারা সন্তান যারা আমার নবীর সম্বন্ধে আজে বাজে কথা বলে, ওদের শরীরে ইহুদি খ্রিস্টানের নাপাক রক্ত আছে, ইহুদি খ্রিস্টানের নাপাক আছে।
একদম ঠিক, সত্য কথা বলেছে। আপনার নাবি যে দাসীর সাথে চোদাচুদি করতো, এটা কি সত্য না মিথ্যা?
আরে শহরের বাচ্চা, তুই এই তো হারামজাদা একটা, মানে তুই হলে তো যারও সন্তান, তোর শরীরে ইহুদি খ্রিস্টানের নাপাক রক্ত আছে, কোনো ভালো মানুষের নাপাক রক্ত হইতে পারে না।
এটা তো হাদিসে আছে, এটা তো হাদিসে আছে। এখন হাদিস, এখন ইমাম নাসাই তাহলে সুরের বাচ্চা, যেহেতু ইমাম নাসাই তার হাদিসের মধ্যে এটা অন্তর্ভুক্ত করছে, তার মানে ইমাম নাসাই হচ্ছে সুরের বাচ্চা।
আরে হারামজাদা, তুই বলে একটা নাস্তিক, তুই তো কোনো ধর্মকে বিশ্বাস করিস না।
আচ্ছা
তুই আমার নবীর সম্বন্ধে এগুলা ভুল ভালো কথা বলতে আসিস যে, মানে তোর পরিচয় দে, নাহলে তোকে জুতা পিটা করতে হতো না, সে যা নামে পাঠামো শহরের বাচ্চা। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু।
আচ্ছা, আকালা বালাকা বুল্লু বুল্লু, তোমার নাবি পুল্লু পুল্লু। এবার দেখো, একলা বাল্লা চুল্লু পুল্লু কুল্লু পুল্লু পুল্লু ক্যাংচুং মাংডুং টুটুং টাটাং পেটাং ডিডি।
শহরের বাচ্চা, ইহুদি খ্রিস্টানের যারা সন্তান, ইহুদি খ্রিস্টানের নাপাক রক্ত আছে তোর শরীরে।
আবার শুনেন, এবার শুনেন, সূরা নাম্বার হচ্ছে, সূরা হচ্ছে তাহারিম, সূরার নাম হচ্ছে তাহারিম, আয়াত নাম্বার 1।
হ্যাঁ।
সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সুনানু নাসাই, অধ্যায় 37, হাদিস নাম্বার 3961। ইব্রাহিম ইবেন ইউনুস ইবেন মোহাম্মদ হারামি রহমতুল্লাহ আলাহি থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা বাদী ছিল, যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। এতে আয়েশা ও হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নাবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন? সূরা তাহরিম আয়াত নাম্বার 1। তো হাদিসেই তো লেখা আছে।
আবার বলেন,
বেটা
আমি হাদিসটা আপনাকে দিই, হাদিসটা আপনি একটু পড়েন।
বেটা, তুমি তুমি নিজে হলো একটা ইহুদি খ্রিস্টানের জড় সন্তান। তুমি আমার নবীর সম্বন্ধে যে কথা যে বলতে আসো, তুমি তো ফেক আইডি দিয়ে তুমি কথা বলতে আসো।
আমি তো এটা তো আমি, আরে শুনেন না, এটা শুনেন না, এটা তো আমি লিখি না, এটা হচ্ছে আপনি তো মুফতি, মুফতি হয়ে কি আপনি কি সুনান নাসাই শরীফ পড়েন নাই?
আমি
আপনি কি আসলে মুফতি? মুফতি হলে তো সুনান নাসাই পড়ার কথা।
আমার নবীর সম্বন্ধে এমন ভুলভাল কথা বলবি না, ইহুদি খ্রিস্টানের পাওনা
ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, এটা যদি ভুল হয় আপনি কি সুনান নাসাই, ইমাম নাসাইর সুনান নাসাইটাকে পড়েছেন?
এই বেটা, তুই তো আত্ম একটা নাস্তিক, তুই তো ইহুদি খ্রিস্টানের পাওনা গোলাম, তুই তো হাদিসের সম্বন্ধে জানিস, তুই বুঝিস কি?
আমি নাস্তিক সেটা ভিন্ন বিষয়, সেটা তো আরেকটা। আপনি কি তাহলে হাদিসটা আমাকে একটু বুঝাই দেন। আপনি তো বুঝেন, আমি বুঝি না, আপনি বুঝেন? আপনি হাদিস বুঝেন? আমি বুঝি না, আপনি বুঝেন কি না?
তোদের মতন নাস্তিকের সামনে একটা না দুইটা না হাজার দলিল কোনো লাভ।
আমি আমার মতো নাস্তিকের কথা পরের কথা, আপনি হাদিস বুঝেন? আপনি হাদিস বুঝেন কি না বলেন মুফতি সাহেব, আপনি হাদিস বুঝেন? দর্শক শ্রোতা, এই মুহূর্তে সরি, আমার মনে তোতল হয়ে যাচ্ছে তার মতো, I am sorry. Mufti Salman Azhar সাহেব দেখতে পেলেন, তার বক্তব্য হচ্ছে কেউ যদি তার মাকে ভরে দেয়, ধরেন আমি Solarin Alexander, তার মাকে আমি রাতের বেলা ঠাস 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 ঠাপা ঠাপ ঠাপা ঠাপ পা দুটো ফাঁক করে গাছাত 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 করে একেবারে ভরে দিছি, তার মায়ের মানে ওইটা একেবারে বুঝছেন তো ফানা ফানা করে দিছি। এখন তার মা যদি এসে বলে যে বাবা আমাকে তো সোলারিন ভরে দিছে, আমি এখন কি করব? সে বলল কি,